আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে বিবাহ করাতে রাজি নয়। এ অবস্থায় আমার আমরা জেনার দিকে যাওয়ার এ অবস্থা আমার জেনার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। সপ্তাহে দুই দিন রোজাও রাখি। এমত অবস্থায় আমার কি করণীয় যদি একটু জানাতেন উপকৃত হতাম। প্রথম কথা হলো, যেসব যুবক যুবতী নিজেদের চরিত্র হেফাজত করা নিয়ে তারা শঙ্কিত, তাদের প্রথম কাজ হলো চরিত্র নষ্ট হতে পারে, জেনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম জায়গাগুলো থেকে দূরে সরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছেও যেও না। হারাম রিলেশন আছে, তাহলে সেটা থেকে বেরিয়ে আসতে হবে, সেটা ছিন্ন করতে হবে সম্পর্ক। এটা হলো মূল উপায়। আপনি নিজে হারামের কাছাকাছি অবস্থান করবেন, মোবাইলে হারাম জিনিস দেখবেন, হারাম ভিডিও দেখবেন, হারাম বিভিন্ন ফুটেজ দেখবেন, হারাম ওয়েবসাইটে ঢুকবেন, এবং ঢুকে নিজেকে নিয়ন্ত্রণ করতে কষ্ট হবে, তখন বলবেন আমি কি করব। তো প্রথম করণীয় হলো ওই হারামগুলোর রাস্তা বন্ধ করে ফেলা। প্রয়োজনে আপনার স্মার্টফোন বিক্রি করে বাটন ফোনে চলে আসবেন ছয় মাস এক বছরের জন্য। অনেক ক্ষতি হবে, কাজ কামের ডিস্টার্ব হবে, হোক, মনে করেন এটা হারায় গেছে, আর কেনার ব্যবস্থা নাই। এইভাবে যদি আপনি নিজেকে হারাম থেকে সরায় আনতে পারেন, হারামের রাস্তা থেকে সরায় আনতে পারেন, তাহলে সেক্ষেত্রে এটা হবে আপনার প্রথম পদক্ষেপ এবং এটা হবে সবচেয়ে বড় করণীয়। এরপরও যদি কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই চরিত্র রক্ষার জন্য বিয়ে করবেন, যদি তার মোহর দেওয়ার এবং স্ত্রীর মিনিমাম ডাল ভাত জোগাড় করার ব্যবস্থা থাকে, তাহলে তার জন্য বিয়ে করা জরুরি। এমনকি ছেলেকে যদি বাবা মাও বাধা দেয়, তারপরও তার বিয়ে করার অধিকার আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে তার উপর এটা আবশ্যক হয়ে যায়, যদি তার মহারণা এবং স্ত্রীর ভরণ পোষণ, মিনিমাম ভরণ পোষণ জোগাড় করার ব্যবস্থা থাকে। তো এই জন্য এটা নির্ভর করে অবস্থার উপরে, যে কোন অবস্থাতে আছেন তিনি সেটার উপরে। এক কথায় তার জন্য বিবাহ ফরজ বা বিবাহ করবেন কি করবেন না এটা বলা কঠিন, এটা নির্ভর করে তার পুরো পরিস্থিতির উপরে। তিনি সকল গুনাহ থেকে সরে আসবেন, এটা হলো তার মূল সমাধান। এরপর যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, বিয়ে করবেন উপার্জন থাকলে। উপার্জন যদি নাই তাহলে রোজা রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, যে ব্যক্তি বিবাহ করে স্ত্রীর ভরণ পোষণ জোগাড় করতে পারেন তিনি বিবাহ করবেন। ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, যে ব্যক্তি পারবে না সে রোজা রাখবে। অতএব নফল রোজা রাখার মাধ্যমে নিজের যৌন আকাঙ্ক্ষা এটাকে নিয়ন্ত্রণ করা যায়, সেটার মাধ্যমে আপনি চেষ্টা করবেন এবং সেই সাথে হালাল উপার্জন করে দ্রুত বিয়ের উপযুক্ত হওয়ার, বিবাহের খরচ মেটাবার মতো আর্থিক সঙ্গতি যেন তৈরি হয় সেজন্য চেষ্টা করবেন। একজন ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে যদি পরিবার সেটাকে মেনে না নেয়, তাহলে আমার নিজের করণীয় কি হতে পারে? এবং মেয়েটি এতিম। ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে পরিবারের সেটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না, মেনে নেওয়া উচিত। বিশেষ করে ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করাটা একটা অসহায় মেয়েকে, একজন অসহায় নারীকে জায়গা দেওয়ার সামিল, তাকে সহায়তা দেওয়ার সামিল। এটা একটি সওয়াবের কাজ। অসহায় মানুষকে সহায়তা দেওয়ার নিয়তে যদি কেউ করে তাহলে তিনি সওয়াব লাভ করবেন আল্লাহর কাছে। বিধায় পরিবার লোকদের এটা মেনে নেওয়া উচিত। এবং মেয়ের বাবা নাই, এতিম অবশ্য হয় না, ছোট বাচ্চা মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পর কেউ এতিম থাকে না, তারপরে বাবা নাই, সেদিক থেকে অসহায়, আবার ডিভোর্সি, এরকম জায়গা বিবাহ হলে পরিবার যদি আপনাকে ভুল বোঝে, পরিবারকে আপনি বোঝানোর চেষ্টা করেন, সবর করার চেষ্টা করেন। আর আপনার নিয়ত যদি খাঁটি থাকে, সহায়তার নিয়ত থাকে, আল্লাহর কাছে অবশ্যই বিনিময় পাবেন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।